তো দেখো আমরা তো চলেই এসেছি, আর আমি অনেক টায়ার্ড, আর আমি কোনো ট্রেনের বা কিছুর আর ভিডিও করতে পারিনি, অনেক টায়ার্ড ছিলাম আর সকাল সকাল উঠেছি, ঘুমিয়েও গেছিলাম। তোমরা আমার অবস্থা দেখে বুঝতেই পারছো। তো চলো, রুম নিয়ে একটু কনফিউজ আছে, কথা বলছে, দেখা যাক, তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো। তো দেখো চলেই এসেছি, আর আজকের আমরা এই মানে হোটেলটাই নিয়েছি, তোমাদেরকে দেখাবো কেমন। চলো এখানে দেখতেই পাচ্ছ, এদিকটা দেখাও, খুব সুন্দর, মানে মন। তো চলো ওই দিকটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে তোমরা সুন্দর জায়গাটা, সৈকত অনেকটাই সুন্দর। বলো আমাকে কেমন লাগছে? তো সকাল সকাল এসেছি বলে অনেক টায়ার্ড, তো তাও তোমাদেরকে আমি ব্লগ দিচ্ছি যে তোমাদেরকে দেখাতে চাই আমরা কোন হোটেলে আছি, এগুলো তোমরাও দেখতে চাও। তো এরকমই সিন, খুবই সুন্দর, খুবই মানে ভালো লাগছে, মাইন্ড ব্লোয়িং। চলো তোমাদের এখান থেকে বিচ একটা দেখো, ওখান থেকে পুরো বিচ দেখাই যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। কি গো? আচ্ছা, তো টায়ার্ড হয়ে গেছে, আমি একটু বেশি টায়ার্ড হয়ে গেছি, ও অতটা টায়ার্ড হয় না। যাই হোক চলো এবার আমরা ফ্রেশ হবো। কিছু যাবে? চলো। তোমাদেরকে আমি ওপর থেকে শুরু করলাম দেখানো, তো চলো এবার রুমটা দেখাই।
নিচেও একটা সিন আছে, জাস্ট ব্যাপক। এখানে এখানে তোমরা ছবিও তুলতে পারবে, তার জন্যই সিনটা। তো দেখো এখানে সিনটা, এখানে তুমি বিচ দেখতে পাবে তোমরা, মানে পুরো বিচ একদম সামনে। এই সিনগুলো এত সুন্দর, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়। দেখো সে তো দাঁড়িয়ে গেছে, দেখছো এর ভিউটা বেশি সুন্দর না? এটা দেখো আমাদের রুম, চলো তোমাদেরকে দেখাচ্ছি। সেই একদম রুম ঘেটে দিয়েছে, কি আর বলবো বলো, ছেলেরা এমনই হয়। পুরো ভালোভাবে দেখানো যাচ্ছে কি বুঝতেও পারছি না। ওই ওই ওইটা ব্যালকনি ওইটা, আর তোমার এটা রুম। এবার চলো আমরা ফ্রেশ হয়ে নিই, আমরা একটু বিচে যাবো। তো অনেক টাইম তোমার ওয়েস্ট হয়ে গেল, মানে এই ভিডিও করতে গিয়ে রুম ট্যুর দিতে দিতে। তো চলো আমরাও টায়ার্ড, একটু ফ্রেশ হই। দেখো তুলে নেবেছে, ওরে সবে খুবই মজা। আমি যাইনি কারণ আমি আমি ভিজে গায়ে আছি, ঠিক তার জন্য। আর আমার ভালোও লাগছে না, জল অনেক ঠান্ডা। আমি এখানে ভিজে, মানে আমার ড্রেসটা ভিজেই আছে, তো পুলে তো এই ড্রেসে নামতে দেবে না, পুল মানে সুইমিং কস্টিউম পরতে হবে, তার জন্য আমি নামিও নি। আর জল অনেক ঠান্ডা, তো ওই নেমেছিল। চলো অনেক জোর খিদে পেয়ে গেছে, এবার খেতে হবে। চলো আমাদের খাবার এসেই গেছে। এটা কি মাছ গো?
ভোলা ভেটকি।
আচ্ছা, আমার দীঘার ভাত অনেক মানে অনেক টেস্টি লাগে। ওরও খিদে পেয়ে গেছে, খাচ্ছে। কফি খাচ্ছি, চায়ের থেকে কফিটাই বেশি ভালো লাগে আমার।
তো চলো তোমাদেরকে তোমাদেরকে আমি অনেক কিছুই দেখালাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে সবাই। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata.
So please sub sapakara sarakabar sabarakarai sara saraka whatever.